হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখেন রাস্তাঘাটের অবস্থা। এই আপনার হালুয়াঘাট থানা, 12 নং স্বদেশী ইউনিয়ন, 4 নং ওয়ার্ডে রাস্তার অবস্থা দেখেন। মানুষ দেখেন কি পরিমাণে কাদা হয়েছে এই জায়গায়। এই পর্যন্ত বহুত মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরেও দেখেন এই দিক দিয়ে রুগী নিয়ে যাওয়ার কোনো ভাও নাই। এই পর্যন্ত পরে তিন চার জনের হাত পা ভাঙছে এই যে এই গাড়াটার ভিতরে। কিন্তু এটা কোনো আজ পর্যন্ত, আজকে 30 বছর যাবত এই রাস্তা খালি হবে হবে, খালি দেখাইতেছে যে হবে হবে, কিন্তু হচ্ছে, খালি কয় হচ্ছে, কিন্তু হয় নাই আর। দেখেন, এই যে দেখেন, স্কুলের ছাত্র মাস্টার যারা যাইতেছে ক্লাসে, যে ক্লাস করাইতে পারে না মাস্টারে, কিন্তু ছাত্ররা যায় ক্লাস করতে পারে না, কারণ কাদা পড়ে থাকে। কি করব? এটার কোনো কিছু হইতেছে না। আপনারা যদি আমার ভিডিওটা পেয়ে থাকেন, তাহলে আপনারা একটু জাস্টিফাই করবেন, হ্যাঁ, যে 4 নং ইউনিয়ন বাউসি এই অবস্থা আছে কিনা দেখেন। হাসপাতালে যাওয়া যায় না, ছাত্ররা মাদ্রাসায় যেতে পারে না, ছাত্রীরা কেউ স্কুল যেতে পারে না, সবাই দুর্ভোগে আছে এই রাস্তার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।